বেকার যুবক হিংসা নয়, বন্ধুত্বের হাত বাড়িয়ে দিন। আসসালামু আলাইকুম, চলে যাচ্ছি আমরা লক্ষ্মীপুর বাণিজ্যিক মেলাতে। দেখেন বেকার যুবক, বেকার যুবক হিংসা নয়, বন্ধুত্বের হাত বাড়িয়ে দিন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
জি ইনশাল্লাহ ভালো।
দেখেন বেকার যুবক দোকান। আপনার দোকানে কি কি পাওয়া যায় আসলে?
আমার দোকানে তো সব ছেলেদের মানে জেন্টস আইটেমে মাফলার, শীতের কালেকশন, টুপি, শোপিস অনেক কিছু আছে। মানে মানি ব্যাগ, ট্রাউজার, এরপরে গলার লকেট, ব্রেসলেট সব কিছু পাওয়া যাবে।
আপনার দামটা কিরকম?
দাম হাতের নাগালে আছে, কম। মানে আমার দোকানে এমনি কম রেট, তারপরেও পোলাপানের দোস্ত, পুরানো দোস্তদের জন্য একটু ডিসকাউন্ট রাখি, যেহেতু এখানে 5-6 বার আসছি, এবার পাঁচবার। আর পাঁচবার আসলাম লক্ষ্মীপুরে।
আপনার মানে এবার নিয়ে পাঁচবার বেকার যুবক নিয়ে, বেকার যুবক দোকান এবার নিয়ে পাঁচবার মেলা।
হ্যাঁ হ্যাঁ, পাঁচবার আসছি লক্ষ্মীপুর শহরে।
এই মেলাটা কতদিন চলবে? এভাবে এক মাস ব্যাপী।
এক মাস ব্যাপী, এক মাস ব্যাপী। জি, আছে সামনে এখনো 15-20 দিন তো আছে।
কতদিন শেষ হয়েছে আর সামনে কতদিন চলবে? এখনো 15-20 দিন আছে, আপনারা আসবেন।
ডিসকাউন্ট থাকবে, যারা আসবে অবশ্যই ডিসকাউন্ট চলতেছে আমাদের দোকানে, কম প্রাইসে সুন্দর আইটেম নিতে পারবে, ভালো ভালো জিনিস প্রোডাক্ট নিতে পারবে।
আপনাদের দেখেন, আপনারা আসলে পাবেন এই বেকার যুবকে ডিসকাউন্ট।
আর বেকার যুবক, হ্যাঁ বেকার যুবক কিন্তু এক মাস কাজ করে 3 মাস বেকার থাকে। বেকার যুবক এক মাস কাজ করে 3 মাস বেকার থাকে।
দেখেন
যেমন 6 মাস বেকার ছিলাম, 6 মাস বেকার ছিলাম।
বেকার থাকে, জি জি, 6 মাস বেকার,
আর বেকার যুবক মানে বিয়ে শাদী করি নাই তো, এই জন্য বেকার যুবক 25 বছর ধরে।
জি জি, বেকার যুবক দেখেন আপনার জন্য
হ্যাঁ, এখনো বেকার যুবক, বিয়ে শাদী হয় নাই।
ডিসকাউন্ট আছে এখানে।
হ্যাঁ ডিসকাউন্ট আছে, আসবে।
দেখেন বেকার যুবক কি সুন্দর লাগতেছে, বেকার যুবক দোকান আরো আছে, ডিসকাউন্ট চলতেছে আপনার দোকানে।